জল বাঁচানো জীবন বাঁচানো এই সামাজিক বার্তাকে জনমানুষের ছড়িয়ে দিতে এসআইপি অ্যাবাকাসের উদ্যোগে কচিকাঁচাদের নিয়ে হয়ে গেল বসে আঁকো প্রতিযোগিতা। জানা গিয়েছে, এই সংস্থার উদ্যোগে ইতিমধ্যে পূর্ব ভারতের 6টি রাজ্যে এই প্রতিযোগিতা শুরু হয়েছে। এর মধ্যে রয়েছে পশ্চিমবঙ্গ, বিহার, উড়িষ্যা, ঝাড়খণ্ড, আসাম, ত্রিপুরা। এই 6টি রাজ্য থেকে প্রায় 1000-এর ওপরে স্কুলের ছাত্রছাত্রীরা এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করছে বলে জানা গেছে। এদিন মালদা শহরের রামকৃষ্ণ পল্লীতে এই বিষয়ে এসআইপি অ্যাবাকাসের স্কুল গৃহে চূড়ান্ত পর্যায়ে অংশগ্রহণকারী পড়ুয়াদের প্রশিক্ষণ দেওয়া হয়। এই বিষয়ে সংস্থার পূর্বাঞ্চলীয় এরিয়া ম্যানেজার দেব মুখার্জি জানান, জল বাঁচান জীবন বাঁচান এই সামাজিক বার্তা ছড়িয়ে দিতে পূর্ব ভারতের 6টি রাজ্যের 1000-এরও বেশি স্কুলের ছাত্রছাত্রীদের নিয়ে অঙ্কন প্রতিযোগিতার ব্যবস্থা করা হয়েছে। পাশাপাশি অভিভাবকদের নিয়েও একটি অনুষ্ঠানের ব্যবস্থা করা হয়েছে।
ছটা লাইফ স্কিলসকে ডেভেলপ করার জন্য পড়াশোনাতে প্রচন্ড পরিমাণে ওটা এফেক্ট করে। বাচ্চার পড়াশোনার পারফরমেন্স। তিনজন আছে আর দুজন রয়েছে যারা আজকে বোলপুর শান্তিনিকেতন যে এসআইপি অ্যাবাকাস সেন্টার আছে ওখান থেকে এসেছে। জাস্ট একটা ডেমনস্ট্রেশনের জন্য, যাতে আপনারা বুঝতে পারেন কি কিভাবে এটা বাচ্চাদের হেল্প করছে। Quickly, 6 8 9 1 1 less 9 6 6 less 8 4 3 less 6 4 2 1 5 3 less 7 2, and that is তোদের answer
35. 35. 35.
35. Let me check. Right answer বলেছে, আমি আগের বার দেখেছিলাম, and 35 is the correct answer. See, একটা জোরে হাততালি হোক বাচ্চাদের জন্য। 8 9 9 9 3 less 7 2 3 less 5 6 1 less 7 5 9 3 2 3 less 7 4, and that is তোদের
56. 57. 56.
Okay, একজন বলছে 57, একজন দুজন 56. Let me check. 56 is the correct answer, right answer 56, right now. নমস্কার, আমার নাম দেব মুখার্জি। আমি SIP Abacus North Bengal and Sikkim এই রিজিয়নটার অ্যাজ অ্যান এরিয়া ম্যানেজার। আমার সঙ্গে যিনি রয়েছেন মিস্টার অর্পণ দাস, উনি এসআইপি অ্যাবাকাস ইংলিশ বাজার মালদা আমাদের 2022 সালে ওপেন হয়েছিল। 2022-এ SIP Abacus Malda first establish হয়, তো উনি ওই ব্রাঞ্চের হেড। তার সঙ্গে মিস মেঘনা মণ্ডল, উনিও ওই ব্রাঞ্চের হেড, একই সঙ্গে দুজনে ওটা ওপেন করেন। তো আজকে বেসিক্যালি আমাদের এখানে একটা ড্রয়িং কম্পিটিশন হচ্ছে, খুব সুন্দর একটা সোশ্যাল কজের ওপরে। ড্রয়িং কম্পিটিশনটা হচ্ছে on save water and save life because of global warming and others আস্তে আস্তে গরম বাড়ছে, তো সব কিছুর জন্য ফ্রেশ ওয়াটার এখন পাওয়া খুব সমস্যা হয়ে যাচ্ছে অল ইন্ডিয়াতে। সো এটা একটা just kind of a campaign. আমরা এসআইপি অ্যাবাকাস থেকে কম্পিটিশনটা অর্গানাইজ করছি across six states of Eastern India, ছটা স্টেটস: ওয়েস্ট বেঙ্গল, বিহার, উড়িষ্যা, ঝাড়খণ্ড, ত্রিপুরা, হ্যাঁ, আসাম। তো এই ছটা স্টেটে এটা অর্গানাইজ হচ্ছে। ডিফারেন্ট অনেক স্কুলস আছে, অলমোস্ট এই ছটা স্টেটস মিলিয়ে there are thousands of schools যেখানে বাচ্চারা, যে স্কুল আমাদের এই কম্পিটিশনে পার্টিসিপেট করেছে। অ্যান্ড এই পার্টিসিপেশনের সঙ্গে কি আছে, রাউন্ড ওয়ান আমরা স্কুলে করেছিলাম, সেখান থেকে কোয়ালিফাই করে বাচ্চারা রাউন্ড টুতে এসছে। তো আজকে বেসিক্যালি বাচ্চারা রাউন্ড টু দিচ্ছে ক্লাসরুমে। একই সময়তে পেরেন্টসরা অডিটোরিয়ামে আমাদের একটা ছোট্ট প্রোগ্রাম হচ্ছে, কারণ আমি বললাম 2 বছর হয়ে গেছে এসআইপি অ্যাবাকাস মালদা ব্রাঞ্চ, 250-র ওপর বাচ্চা সেই মালদা ব্রাঞ্চে এসআইপি অ্যাবাকাস এই প্রোগ্রামটা ওরা করে, ওরা শেখে। তো আজকের যে প্রোগ্রামটা আমরা রেখেছি বাবা মায়েদের জন্য, সেটাও এই অ্যাবাকাস রিলেটেড প্রোগ্রাম। আপনারা বাচ্চাকে দেখতে পাচ্ছেন, এই চারজন বাচ্চা এসছে ডেমনস্ট্রেশন দেওয়ার জন্য। ডেমনস্ট্রেশন মানে যেটা ওরা শিখছে সেটাই নতুন বাবা মাকে দেখানোর জন্য। ওকে, সো আমি মোবাইল ক্যালকুলেটর ইউজ করছি, তো এটা দিয়ে ওরা কল আউট করবে। রেডি? চলো। 78 add 45 add 35 add 69 less 56 add 28 add 97 less 59 add 34 add 27 add 59 add 83 less 67 add 52 less 64, and that is, yes?
মোবাইলটা একটু এদিকে।
361.
Yes?
361.
Three? Okay, and this is the answer. They are saying 361 and this is the answer, right? So কি হয়, বাচ্চার মেন্টাল অ্যারিথমেটিক এবিলিটিটাকে অনেক বেশি বাড়িয়ে দেয়। সিম্পল অ্যাডিশন, সাবস্ট্রাকশন, মাল্টিপ্লিকেশন, এই সমস্ত নাম্বারস অ্যান্ড ক্যালকুলেশনসই বাচ্চার মেন্টাল অ্যারিথমেটিকটা বাড়িয়ে দেয়। অ্যান্ড সব থেকে জরুরি যেটা হয়, এটা করতে করতে ওরা এই টোটাল কোর্সটার 11টা লেভেল আছে, এক একটা লেভেল 4 মাস করে হয়, তারপরে একটা লেভেল চেঞ্জ হয়ে নেক্সট লেভেলে যায়। তো এটা ধীরে ধীরে মেন্টাল এবিলিটিটাকে বাড়ায়। সব থেকে বড় জিনিস যেটা, কনসেন্ট্রেশন। এসআইপি অ্যাবাকাসকে আমরা বলি, এটা শেখার মাধ্যমে বাচ্চার মধ্যে কনসেন্ট্রেশন প্রচুর পরিমাণে বেড়ে যায়। যত লেভেলস বাড়ে তত আস্তে আস্তে নাম্বারস বাড়তে থাকে, ক্যালকুলেশন বাড়তে থাকে, ধীরে ধীরে বাচ্চার মধ্যে কনসেন্ট্রেশন, মনোযোগ বাড়ার জন্য বাচ্চা বাকি সব জিনিসে, সেটা স্কুলের পড়াশোনায় হোক, খেলাধুলায় হোক, সব কিছুতে আপনার আমার মনোযোগ ক্ষমতা বাড়লে কি হবে, যাই আমরা করছি না কেন সেটা অনেক বেশি ভালো করতে পারবো। ঠিক সেরকমভাবে বাচ্চার মনোযোগ ক্ষমতা বাড়ার জন্য বাচ্চার total academic career and everything, every অ্যাক্টিভিটিসে বাচ্চা অনেক বেশি বেটার করতে পারে। অ্যান্ড এটা এরকম নয় যে আজকে করছে আজকে বাচ্চার হচ্ছে, এটা it's an activity, এটা সারা জীবন হোল লাইফ বাচ্চার মধ্যে একটা ব্যাকবোনের মতন কাজ করে। ইভেন আপনারা দেখতে পাচ্ছেন এসআইপি অ্যাবাকাস, এটা আমাদের একটা ছোট, আমি ইন্ট্রোডাকশন দিয়ে দিই। 1999-এ শুরু, আমাদের হেড অফিস চেন্নাই, অ্যান্ড গোটা অল ইন্ডিয়াতে we are having 900 SIP Abacus branches, যার মধ্যে একটা ব্রাঞ্চ হচ্ছে মালদা। শুধুমাত্র ইন্ডিয়াতে নয়, ইন্টারন্যাশনালি 14টা কান্ট্রিতেই এসআইপি অ্যাবাকাস লাস্ট 23 ইয়ার্স ধরে চলছে। শুরু হয়েছিল মালয়েশিয়াতে। ল্যাক্স অফ চিলড্রেন আজ আমাদের এইখানে আসে, ক্লাস করে। সপ্তাহে একদিনের ক্লাস হয় 2 ঘন্টা 15 মিনিটের। Abacus, brain gym and speed writing, এই তিনটে নিয়ে আমরা বাচ্চাকে ক্লাস করাই। শনিবার সারাদিনের ব্যাচ থাকে, রবিবার ব্যাচ থাকে, অ্যান্ড প্রচুর বাচ্চা, সামান্য মালদাতে এখন 250+ বাচ্চা আমাদের ক্লাস করছে এই 2 বছরে, 2022 থেকে শুরু করে আজকে 2024, এই 2 বছরে অনেক স্কুলস মালদাতে, starting from Saint Xavier's, Daffodils, Saint Mary's, অনেক স্কুল এই এসআইপির সঙ্গে অ্যাসোসিয়েটেড আছেন। স্কুলও জানেন, ইভেন বাচ্চার মা বাবারাও জানেন কতটা এই অ্যাবাকাস প্রোগ্রামটা বাচ্চাদের কতটা benefits.
Wicked Unleashed.
That's wicked. For the cuts and the curves. So wicked. Take what you deserve. It's wicked.
TVS Raider. Unleash your wicked.
The new TVS Ntorq 125 Race XP.